তো হ্যালো সবাইকে, দেখো প্রতিদিনের মতো কিন্তু আজকেও একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো সকাল দিয়ে কি করেছি কি না করেছি তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে রাতেরটাই না হয় শেয়ার করি। তো দেখো সকালে কিন্তু বাজার করে নিয়ে এসেছিলাম এবং সেটাকে সকালে রান্না করার সময় হয়নি বলে রাতে রান্না করছি এবং টোটালটাই কেটে কুটে কিন্তু গুছিয়ে নিয়েছি। নেক্সট হচ্ছে মশলা বাটছি, যেটা কিন্তু আমি একদম হাতে বেটে নিয়ে রান্না করি, যাতে করে টেস্টটা কিন্তু খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে। চটপট করে রান্নাটা সেরে নেবো, কারণ তারপরে প্রচুর কাজ রয়েছে। তোমার দিনের বেলা সময় হয় না বলে কিন্তু আমি রাতের বেলায় করি। তো মাংসের কালারটা জাস্ট দেখো, দুর্দান্ত খেতে হয়েছিল কিন্তু।
মাংসের কালারটা জাস্ট দেখো।
তো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো ঘরে এসেছি, তো ঘর চারিদিকে একদম অগোছালো হয়ে রয়েছে, ফটো আরে তুলে সব যা একদম অগোছালো অবস্থায় রয়েছে যাকে বলে। তো এগুলো সব গোছাবো। তো আজকে পর্যন্ত ভিডিওটা এখানেই রাখলাম, দেখাবে নেক্সট ব্লগে।